হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আমার চ্যানেলে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ছাগলকে কী ধরনের খাবার দেবেন, বিশেষ করে শীতকালে, যাতে তারা খুশি মনে খেতে পারে, তাদের শরীরটাও ভালো থাকে এবং তাদের গ্রোথটাও ঠিকঠাক থাকে। মেন তো এই উদ্দেশ্য যে গ্রোথটা যেন তাদের ঠিকঠাক থাকে। তবে কিছু ক্ষেত্রে দেখা গেছে যারা যে ধরনের ছাগল অনেকে পুষে থাকে যে সবুজ যাদের খাওয়ার অপশান থাকে, মানে মাঠ থাকে, তাদের কোনো সমস্যা হয় না। বিশেষ করে যারা স্টল ফিডিং করে, মানে বাড়ির ছাদে, বা যাদের সবুজ জিনিস খাওয়ার অপশান থাকে না, তাদের ক্ষেত্রে যেটা বলবো যে বিশেষ করে নাড়া খাওয়াতে হবে।
এই।
এবার নাড়ার মধ্যে যে জিনিসটা, যে পুরনো নাড়া হলে খুব ভালো হয়, কারণ পুরনো নাড়াটার গন্ধ থাকে না বলে তারা খুব ভালোভাবে খেতে পারে। সেক্ষেত্রে আপনার যে বাকি যে জিনিসগুলো থাকে, অর্থাৎ যদি আপনি ভুট্টার চুনি দিয়ে থাকেন, গমের ভুসি দিয়ে থাকেন বা মিক্সচার দিয়ে থাকেন, তো সেগুলোর পরিমাণটা কম লাগবে, এরা খুব খুশি মনে খেতে পারে। আর যদি আপনি নতুন নাড়া নিয়ে আসেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে বারবার করে কিন্তু এগুলো দিতে হবে, যাতে আপনার টোটাল কস্টটা বেড়ে যাবে।
না না, পেটে আওয়াজ হচ্ছে কারোর।
এবার ব্যাপারটা হলো যে আপনারা এগুলো কখন খাওয়াবেন। আপনারা যদি পুরোটাই স্টল ফিডিংয়ে রাখেন, তাহলে মিনিমাম দিনে 4বার খাবার দিতেই হবে। সকালে ঘুম থেকে উঠে দিতে হবে, দুপুরে দিতে হবে 12টা থেকে 1টার মধ্যে, বিকালে দিতে হবে। বিকালে না, মানে মোটামুটি আপনি ভাগ করে নেবেন যে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে 4 ভাগে 3 ঘন্টা পর পর দিতে হবে। আর আপনাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে যে শীতকালে সকালে আপনি খামার থেকে ছাগল বের করলেন, ঠান্ডা জল কোথাও আছে খেয়ে নিল, তাহলে কিন্তু খুব সমস্যায় পড়বেন। ঠান্ডা জল সকালে এদেরকে খেতেই দেওয়া যাবে না। ঠান্ডা জল, ফ্যান যেগুলো হয় সেগুলো খেতে দেওয়া যাবে না। মেনলি যেগুলো খেতে দেওয়া যাবে একটু গরম গরম জিনিস, মানে আপনি যদি জলটাও দেন তাহলে পারলে একটু গরম করে নিয়ে দিতে পারলেন, বা আপনি তখন যদি গরম করার অপশান না থাকে তাহলে আপনি 10টা 11টার দিকে জলটা খেতে দিলেন, বা এরকম করতে পারেন ফ্যান যেটা হলো সেটা গরম গরম তাড়াতাড়ি খেতে দিলেন, এরকম করতে পারেন। আবার বিকাল বা সন্ধ্যার দিকে তখন আর জলের বালতি টালতিগুলো সরিয়ে রাখতে হবে যাতে না খেতে পারে। তারপরে যদি আপনি মাচার উপরে রাখেন সেক্ষেত্রে বস্তা বা ছালা দেবেন না, তাহলে কি করবে ওরা ভিজিয়ে ফেলবে, তার মধ্যে শুয়ে থাকবে। আপনাদের যেটা করতে হবে যে মাচা থাকলে নিচেতে ঘিরে দিতে হবে যাতে হাওয়াটা না আসতে পারে, কিন্তু যাদের মলমূত্রগুলো যাতে পড়ে যায় নিচে, তাহলে তারা ঠান্ডাটা লাগবে না। সেক্ষেত্রে এইগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। আর কিছু জিনিস খাওয়াতে হবে যাতে তাদের বডিটা গরম থাকে, যেমন হচ্ছে খোল খাওয়াতে হবে, সরিষার তেল মিক্স করে দিয়ে খাওয়াতে হবে, এগুলো কিন্তু আপনারা খাওয়াতে পারেন। যে জিনিসটা সেটা হলো এই সময় সস্তা পাওয়া যায় ফুলকপি, বাঁধাকপি, এগুলো আপনারা অনেক সময় সস্তা বলে অনেক বেশি পরিমাণে খাওয়ানো কিন্তু এগুলো ক্ষতিকর, তাদের লুজ মোশন হতে পারে। সেক্ষেত্রে আপনার এক্সট্রা করে আবার ওষুধ দিতে হবে। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, কফি কেটে কেটে আপনি এই নাড়ার মধ্যে মিক্স করে কিন্তু খাওয়াতে পারেন অল্প পরিমাণে। মানে যদি আপনার 5টা ছাগল থাকে তাহলে আপনি একটা কফি পুরো কেটে দিতে পারেন, আর দুটো বা একটা থাকলে অর্ধেক দিতে পারেন, ম্যাক্স টু ম্যাক্স, এর বেশি কিন্তু দেওয়া যাবে না।
তো আজকের মতো ভিডিও এইখানেই। আপনি যদি এতটা শুনে থাকেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো।